গাজীপুর থেকে নারায়ণগঞ্জ আসার পথে চলন্ত ট্রাকে ১৬ বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। আজ বুধবার দুপুরে সিদ্ধিরগঞ্জের গুদনাইল এসিয়া এলাকা থেকে ওই কিশোরীকে এলাকাবাসীর সহায়তায় উদ্ধার করা হয়েছে। পরে তার ডাক্তারি পরীক্ষার জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠিয়েছেন পুলিশ। পুলিশ অভিযুক্ত ট্রাক চালক মেহেদী হাসানকে সিদ্ধিরগঞ্জ পুল এলাকা থেকে গ্রেফতার করলেও হেলপার পলাতক রয়েছে। পুলিশ ট্রাকটি আটক করেছেন। ধর্ষণের শিকার কিশোরীর বরাত দিয়ে সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সাত্তার জানান, মঙ্গলবার বিকেলে মায়ের সঙ্গে অভিমান করেই বাড়ি থেকে বের হয়ে আসেন ওই কিশোরী। রাত ৮টার দিকে গাজীপুরের চৌরাস্তা এলাকা থেকে ট্রাকের চালক ও হেলপার তাকে ট্রাকে তুলে নেন। পথে বিমানবন্দর এলাকায় ট্রাকের চালক মেহেদী হাসান ও হেলপার সুহান তাকে ধর্ষণ করে। বুধবার সকালে সিদ্ধিরগঞ্জের গুদনাইল এসিয়া এলাকায় ট্রাক থেকে কিশোরীর কান্নার শব্দ শুনে স্থানীয়রা এগিয়ে আসেন। এ সময় চালক ও হেলপার ট্রাক থেকে পালিয়ে যান। খবর পেয়ে পুলিশ গিয়ে ওই কিশোরীকে উদ্ধার ও ট্রাকটিকে সিদ্ধিরগঞ্জ থানায় নিয়ে আসেন। ধর্ষিত কিশোরীর বাড়ি গাজীপুরের কাপাসিয়া থানার মণিপুর এলাকায়। ওসি আব্দুস সাত্তার জানান, ওই কিশোরী মঙ্গলবার রাতে রাগ করে বাসা থেকে বের হয়ে ট্রাকে ওঠেন। ট্রাকটি ঢাকা এয়ারপোর্ট এলাকায় পৌঁছলে প্রথমে ট্রাকের চালক, পরে হেলপার তাকে ধর্ষণ করেছেন বলে পুলিশকে জানিয়েছেন। কিশোরীর ডাক্তারি পরীক্ষার জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। ওই কিশোরীর আগে বিয়ে হয়েছিল। সে প্রায়ই বাড়ি থেকে রাগ করে বের হয়ে যান। ওসি জানান, রাতেই ওই তরুণীর সহযোগিতায় ট্রাকের চালক মেহেদী হাসানকে সিদ্ধিরগঞ্জের পুল এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। তবে হেলপার পলাতক রয়েছে। এ ঘটনায় মামলা দায়ের করা হবে বলে তিনি জানিয়েছেন। দর্শক, এই ট্রাক চালক সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।